নমস্কার। ভূত চতুর্দশীতে আটকে থাকা কাজ কিভাবে আপনি চালু করবেন? ভূত চতুর্দশীর আগের দিন কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে আপনার কাজের জন্য একটি যে পাতা দরকার সেটি গাছটিকে প্রণাম করে জানাবে। আপনার সামনে যেই ঝরে পড়বে একটি পাতা, সঙ্গে সঙ্গে সেই পাতাটি আপনি কুড়িয়ে নিয়ে বাড়িতে নিয়ে আসবেন এবং সেই দিনকেই একটি গ্লাসের মধ্যে জল ভর্তি করে চুবিয়ে রাখবেন। চতুর্দশী রাত এগারোটা থেকে রাত্রি সাড়ে এগারোটার মধ্যে মা কালীর নাম স্মরণ করে নিজের মনের কথা বলে অর্ধেক জলটি খাবে এবং পরের দিন অর্ধেক জলটি আপনার মুখে চোখে ভালো করে ছিটিয়ে দিয়ে তলায় যে পড়ে থাকা জলটি সদর দরজার সামনে ঢেলে দেবেন। আর পাতাটির উপর জয় কালী লিখে মায়ের চরণে নিবেদন করবেন। দেখবে আপনার আটকে থাকা কাজ তাড়াতাড়ি চালু হয়ে যাবে। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।